सर्वेभ्यो नमस्कारः। संस्कृत भारती दक्षिण आसाम प्रान्तद्वारा प्रान्तीय आवासीय संस्कृत प्रबोधन वर्गः अस्मिन् रामकृष्णनगर महाविद्यालये आगामिनि 15 जुलाईतः प्रारम्भं भविष्यति, चलिष्यति 23 दिनाङ्क जुलै पर्यन्तम्। आवासीय संस्कृत प्रबोधन वर्ग এটা সংস্কৃত ভাষা শিক্ষার একটি সুবর্ণ সুযোগ। এই বর্গে যারা অংশগ্রহণ করবে, ক্লাস নবম শ্রেণী উত্তীর্ণ হতে হবে। বয়সের কোনো নির্দিষ্টতা নেই, যে কোনো কেউ এই শিবিরে অংশগ্রহণ করতে পারবে। এখানে এই যে শিবিরে যখন অংশগ্রহণ করবে, অংশগ্রহণের যে বিশেষতা সে কি লাভ করবে? সংস্কৃত ভাষার মাধ্যমে পঠন পাঠনের কৌশল বৃদ্ধি পাবে এবং সংস্কৃত সম্ভাষণের দক্ষতা বৃদ্ধি পাবে। সংস্কৃত ভাষা আমাদের ভারতবর্ষের তথা পৃথিবীর প্রাচীনতম ভাষার মধ্যে একটি এবং ভারতীয় ভাষার জননী ভাষা হিসাবে সংস্কৃতকে বলা হয়। ভারতীয় সংস্কৃতি, ভারতীয় কৃষ্টি, ভারতীয় ধর্ম সবকিছুই এই সংস্কৃতের আধারের মধ্যেই নিহিত রয়েছে। নিজেকে যদি আমি ভারতীয় হিসাবে প্রতিষ্ঠিত করতে চাই, তাহলে আমাদের প্রত্যেকেরই সংস্কৃত ভাষা জানা আমাদের দরকার এবং এই সংস্কৃত ভাষা জানার বা সংস্কৃত ভাষাতে কথা বলার একটা সুবর্ণ সুযোগ এই আবাসীয় প্রবোধন বর্গ। সবার কাছে অনুরোধ থাকছে, আপনারা এই শিবিরের জন্য প্রশিক্ষার্থী আমাদেরকে দেবেন। সংস্কৃত ভাষার যে মাহাত্ম্য বা সংস্কৃত ভাষার যে প্রয়োজনীয়তা, আমরা ভারতীয় হিসাবে সেটা অনুধাবন করতে পারি। আমাদের বিদ্যালয়ে, মহাবিদ্যালয়ে সংস্কৃত বিভাগ রয়েছে বা সংস্কৃত বিষয় রয়েছে, কিন্তু দেখা যায় যে সংস্কৃততে কথা বলার যে নিপুণতা, সেটা কিন্তু সেই আমাদের মহাবিদ্যালয় স্তরে বা বিদ্যালয় স্তরে সংস্কৃত শিক্ষাতে হয় না, যার জন্য কিছু একটা নিত্য নতুন কৌশল অবলম্বন করতে হয়। সেই কৌশলেরই ব্যবহার এই প্রবোধন বর্গের মাধ্যমে প্রশিক্ষার্থীদের কাছে তুলে ধরা হয়। এটা একটা সুবর্ণ সুযোগ। বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের কাছে, মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কাছে, আমাদের সাধারণ মানুষ যারা ব্যবসাপাতি করছেন তাদের কাছেও, সবার কাছে আমরা সবাই যদি সংস্কৃততে কথা বলতে পারি, তাহলে আমাদের সংস্কৃত ভারতীর যে লক্ষ্য যেটা রয়েছে, সংস্কৃত সর্বত্র সংস্কৃত সর্বেষাম, এই লক্ষ্যে আমরা পৌঁছাতে পারবো।
এই শিবির আয়োজনের জন্য আমাদের সব কিছুরই দরকার। তার মধ্যে প্রথম হচ্ছে অর্থ। আমাদেরকে নানাভাবে যারা অর্থ দান করবেন, আমরা তাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব। মানসিকভাবে এবং সাংস্কৃতিকভাবে এই শিবিরের অনুষ্ঠান যখন সমারোপ অনুষ্ঠান বা উদ্বোধনী অনুষ্ঠান হবে, আপনাদের উপস্থিতি এবং সহযোগিতা আমরা কামনা করছি এবং আপনাদের উপস্থিতি এবং সহযোগিতায় এই শিবির খুব সুন্দরভাবে সম্পন্ন হবে, এই আশা আমি প্রান্ত অধ্যক্ষ হিসাবে আপনাদের কাছে রাখছি। আমার সঙ্গে রয়েছেন এই মহাবিদ্যালয়ের অধ্যক্ষ তথা বর্গ পরিচালনা সমিতির সভাপতি ডক্টর দীপঙ্কর দাস মহোদয়। আমার পাশে রয়েছেন অসিত চক্রবর্তী মহোদয়, উনি হচ্ছেন এই বর্গের বর্গাধিকারী, অনেক দায়িত্ব রয়েছে ওনার। ওনার পাশে রয়েছেন গৌতম চক্রবর্তী, আমাদের সংস্কৃত ভারতী দক্ষিণ আসাম প্রান্তের সম্পাদক বা প্রান্ত মন্ত্রী। ওনার পাশে রয়েছেন কৃষ্ণজ্যোতি দেব মহোদয়, আমাদের যেটা সংস্কৃত ভারতীর ন্যাস যেটা ট্রাস্ট রয়েছে সেটার সম্পাদক। আমার ডান দিকের পাশে রয়েছেন অর্জুন নাথ, সংস্কৃত ভারতীর দক্ষিণ আসাম প্রান্তের প্রশিক্ষণ প্রমুখ এবং এই বর্গের প্রশিক্ষণ প্রমুখ হিসাবে কাজ করছেন। তাছাড়া আপনারা সবাই রয়েছেন, আপনারা হচ্ছেন আমাদের সংস্কৃত ভাষার শুভানুধ্যায়ী। আপনাদের সবাই উৎসাহ, সহযোগিতা এবং উপস্থিতিতে এই আবাসীয় প্রবোধন বর্গ সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পন্ন হবে, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
সবাইকে নমস্কার। আজকে আমরা উপস্থিত হয়েছি এখানে রামকৃষ্ণনগর মহাবিদ্যালয়ে আবাসীয় সংস্কৃত প্রবোধন বর্গের হবে 15 জুলাই থেকে 23 জুলাই প্রাতঃকাল পর্যন্ত। পঠামি সংস্কৃতম নিত্যম, বদামি সংস্কৃতম সদা, ধ্যায়ামি সংস্কৃতম সম্যক, বন্দে সংস্কৃত মাতরম। এই সংস্কৃত মাকে প্রণাম করে 1981 ইংরাজি থেকে নিরন্তর সংস্কৃত সম্ভাষণের মাধ্যমে আমরা সংস্কৃত অধ্যয়ন করে আসছি এবং পাঠদান করেও আসছি। সংস্কৃত ভারতী দীর্ঘকাল থেকে সংস্কৃত সম্ভাষণের মাধ্যমে সংস্কৃতকে পড়ানো হচ্ছে, অনুবাদের মাধ্যমে নয়। আমাদের যে ক্লাস চলে সেটা সংস্কৃত ভাষার মাধ্যমে। আর অন্য কোনো সংগঠন সেভাবে করে কিনা জানি না আমি, তবে সংস্কৃত ভারতী সমগ্র ভারতবর্ষে সংস্কৃত ভাষার মাধ্যমে সংস্কৃত পাঠদান করে আসছে।
সেই সঙ্গে প্রতি বৎসর আবাসীয় বর্গ হয়। এইবারও এই রামকৃষ্ণনগর মহাবিদ্যালয়ে আবাসীয় প্রবোধন বর্গ হবে। এই আবাসীয় প্রবোধন বর্গের জন্য এই মহাবিদ্যালয়ের অধ্যক্ষ মহাশয় পরিচালনা সমিতির সভাপতি হিসাবে আমরা একটি পরিচালনা সমিতি গঠন করা হয়েছে এবং এই মহাবিদ্যালয়ের ডক্টর দীপঙ্কর পাল মহাশয়কে সম্পাদকের দায়িত্ব দিয়ে 18 জনের একটি পরিচালনা সমিতি গঠন করে আমাদের এই কাজ চলছে দীর্ঘদিন থেকে। এই প্রবোধন বর্গের মাধ্যমে যাতে সবাই শুদ্ধভাবে সংস্কৃত ভাষা ব্যবহার করতে পারে, সংস্কৃত ভাষা ব্যবহারের জন্য একটা শৈলী থাকে, সেই কিভাবে বলতে হয় সেই বিষয়টাই শেখানো হবে এই বর্গে। নবম শ্রেণী উত্তীর্ণ থেকে যে কোনো কেউ এই বর্গে অংশগ্রহণ করতে পারবে, কিন্তু একটি শর্ত হলো যে সংস্কৃত সম্ভাষণ শিবিরে অংশগ্রহণ করেছে যারা, যারা পত্রাচার দ্বারা সংস্কৃত শিক্ষণ কেন্দ্রে অধ্যয়ন করেছে যারা, বা সংস্কৃত অধ্যয়ন কেন্দ্রের ছাত্ররা নিরন্তর সামান্যতম সংস্কৃত সম্ভাষণ করতে পারে যারা, তারাই এই বর্গে অংশগ্রহণ করতে পারবে। আমাদের সংস্কৃত ভারতীর মাধ্যমে 10 দিনের একটা সম্ভাষণ বর্গ চলে, সেই সম্ভাষণের ছাত্ররাও এই বর্গে অংশগ্রহণ করতে পারবে। বর্গ চলবে 7 দিনের। 15 তারিখ সবাই উপস্থিত হবে, 16 তারিখ থেকে বর্গটা শুরু হবে, 22 তারিখ তার সমাপন হবে। এবং এই বর্গে যারা অংশগ্রহণ করবে তাদেরকে নিয়ে বিভিন্ন জায়গা থেকে, মিজোরাম থেকে, ডিমা হাসাও থেকে, বরাক উপত্যকার বিভিন্ন জায়গা থেকে ছাত্ররা, ব্যবসায়িক মানুষরা, শিক্ষক শিক্ষিকারা সবাই অংশগ্রহণ করবে এবং সবাই অংশগ্রহণ করতে পারবে। যারা সংস্কৃতে সামান্যতম সংস্কৃতে কথা বলতে পারে তারা অংশগ্রহণ করতে পারবে। বর্গ পরিচালনার জন্য যে বর্গ পরিচালনা সমিতি গঠন করা হয়েছে, সেই সমিতির মাধ্যমে এই বর্গের সম্পূর্ণ কাজ চলছে এবং খুব সুন্দরভাবে চলছে। আমাদের আজকে এখানে একটা 11:30টা থেকে বৈঠক ছিল, এই ব্যবস্থা বৈঠক কিভাবে বর্গ পরিচালনা হবে সেই বিষয়ে। সম্পূর্ণ অনুদানের মাধ্যমে এই বর্গ পরিচালনা করা হবে। বিভিন্ন জনের কাছ থেকে ডাল, চাল বা টাকা এগুলা সংগ্রহ করে এই বর্গ পরিচালনা করা হয়। যারা প্রশিক্ষকরা আছেন তারা এই 7 দিন নিঃশুল্কভাবে নিঃশুল্ক, কোনো ধরনের কোনো বেতন নেই, শুধু সময় দান করবেন সংগঠনের জন্য। দান করে প্রতিনিয়ত ওনারা সকাল থেকে রাত্রি পর্যন্ত শিক্ষাদান করে যাবেন। এইভাবে আমাদের বর্গ চলবে এবং এই বর্গে উপস্থিত থাকবেন আমাদের এতদঞ্চলের সাংসদ মহাশয় কৃপানাথ মল্লাহ মহাশয় এবং বিধায়ক শ্রীযুক্ত বিজয় মালাকার মহাশয় উদ্বোধনী অনুষ্ঠান থাকবেন। এবং সমাপন কার্যে খুব সম্ভবত কথাবার্তা চলছে, সমাপন কার্যে নলবাড়ি সংস্কৃত বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মহাশয় উপস্থিত থাকবেন। এবং আপনাদের সকলের উপস্থিতি কামনা করি এই বর্গ পরিচালনার জন্য। আমাদের রামকৃষ্ণনগর সংগঠনের চিন্তা অনুসারে রামকৃষ্ণনগর একটি জেলা হিসাবে আমরা ঘোষণা করে কিভাবে সংস্কৃত ভাষার প্রচার প্রসার করতে হয় সেইভাবে চিন্তা করে এই রামকৃষ্ণনগর জেলা সমিতির মাধ্যমে, জেলা সমিতির অধ্যক্ষ মহাশয় এখানে উপস্থিত আছেন, সম্পাদক মহাশয় উপস্থিত আছেন এবং প্রান্তের গীতা শিক্ষণ প্রমুখা শ্রীমতী তনুশ্রী সিনহা মহোদয়া উপস্থিত আছেন এবং আমাদের কৃষ্ণজ্যোতি মহাশয় আমাদের প্রান্তের ন্যাসের সচিব রূপে এখানে কাজ করে চলছেন। ওনারা সবার সহযোগিতার মাধ্যমে, জেলা সমিতির মাধ্যমে এবং পরিচালনা সমিতির মাধ্যমে এই বর্গ পরিচালনা করা হবে। আপনাদের সকলের উপস্থিতি এবং সহযোগিতা কামনা করে আমি সবাইকে আবার নমস্কার জানাই।
রামকৃষ্ণনগর কলেজে 7 দিবসীয় সংস্কৃত শিক্ষা, সংস্কৃত সম্ভাষণ শিবির আয়োজন হচ্ছে। এটা আমাদের সবার আনন্দের বিষয়। দক্ষিণ আসাম তার সমস্ত অঞ্চল থেকে এখানে শিক্ষার্থীরা আসবে। আর এই দৃষ্টিতে এই অঞ্চল গৌরবময়। রামকৃষ্ণনগরের পাশাপাশি সংস্কৃত গ্রাম এই জেলার ভেতরেই, এবং এইরকম একটা গ্রাম যে গ্রামের সবাই সংস্কৃত ভাষায় কথা বলতে পারে, ছোট বাচ্চা থেকে বৃদ্ধ এবং বৃদ্ধা পর্যন্ত, এটা রামকৃষ্ণনগর জেলার ভেতরেই সেই সংস্কৃত গ্রাম। সেই হিসাবে আমি গৌরবান্বিত। আশা করি এই সম্ভাষণ শিবিরের পর আমাদের এই অঞ্চল, এই অঞ্চলের শিক্ষার্থীরা অংশগ্রহণ করে এই অঞ্চলের সংস্কৃত ভাষা কথা বলার ভাষা হিসেবে এতদ অঞ্চলে ছড়িয়ে দিবে। আর আমাদের লক্ষ্য অদূর ভবিষ্যতে সমগ্র ভারতবর্ষের সবাই সংস্কৃত ভাষায় কথা বলতে পারবে। এই ভাষা মধুময়, এই ভাষা ভারতবর্ষে বর্ধিত হোক, এই আশা রেখে এই সম্ভাষণ শিবির তার লক্ষ্য পূরণে এগিয়ে যাবে।
রামকৃষ্ণনগর জেলাকে বাছাই করা হয়েছে এরকম কিছু নয়, মানে এক এক জায়গায় এক এক বৎসর সম্ভাষণ শিবির হয়। এবার প্রথমবারের মতো রামকৃষ্ণনগরেই সম্ভাষণ শিবির হচ্ছে, জাস্ট স্থান পরিবর্তন করে। আপনি কিছু বলবেন? শুধু জাস্ট স্থান পরিবর্তন করে নতুন জায়গায়, যাতে এখানকার শিক্ষার্থীরা এই সুযোগটা নিতে পারে, স্থানীয় শিক্ষার্থীরা।